স্বাগত প্রতিবেদন। মঞ্চে উপবিষ্ট ভক্ত সম্মিলনের মধ্যমণি আমার পরমারাধ্য শ্রী শ্রী ঠাকুর মহারাজের রাতুল চরণ যুগলে জানাই ভক্তিপূর্ণ কোটি কোটি প্রণাম। প্রণাম জানাই আদ্যা শক্তি স্বরূপিণী সুধা মায়ের চরণ কমলে। পরম পূজ্যপাদ প্রতিনিধি সভাপতি তথা আসাম বঙ্গীয় সারস্বত মঠের মহান্ত মহারাজের চরণে আমার প্রণাম নিবেদন করি। আরও প্রণাম জানাই মঞ্চে আসীন সন্ন্যাসী, ট্রাস্টি, ব্রহ্মচারী, বিভাগীয় সদস্য, জেলা সদস্য, উন্নয়ন পর্ষদ সদস্য এবং শ্রী শ্রী ঠাকুরের প্রাণপ্রিয় ভক্ত শিষ্য মণ্ডলী ও জগৎজননীর অংশ সম্ভূতা মায়েদের চরণে সর্বোপরি উপস্থিত সকলকে জানাই জয় গুরু, জয় মা সম্ভাষণ। শ্রী শ্রী ঠাকুর মহারাজের আকুল আহ্বানে তার সান্নিধ্য লাভের আশায় বহু বাধা বিঘ্ন অতিক্রম করে কত দূর দূরান্ত থেকে আপনারা ছুটে এসেছেন। আপনাদের পদ রজ অবনত মস্তকে ধারণ করি। আজ এই শুভ লগ্নে আপনাদের উপস্থিতি আমাদের উপর অর্পিত গুরুভার যেমন লাঘব করেছে, তেমনি এই উন্মুক্ত প্রান্তর আজ পরিণত হয়েছে পরম তীর্থভূমিতে। তাই প্রত্যেককেই জানাই স্বাগতম, সুস্বাগতম। আত্মসুখ পরায়ণতার যুগে সেবা ধর্মের আদর্শে স্বেচ্ছায় নিবেদিত প্রাণ আপনারা, আপনাদের অভিনন্দিত করবার ভাব ভাষা আমাদের জানা নেই। এই মায়াময় বিশ্বের মোহবন্ধন থেকে জীবের মুক্তির জন্যে যে মহাপুরুষগণ নিরলস প্রয়াসী ছিলেন, চতুর্বিধ সাধন সিদ্ধ পরিব্রাজকাচার্য শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব তার মধ্যে অন্যতম। শ্রী শ্রী ঠাকুর মহারাজের প্রদর্শিত পথে মানব জন্মের চরমতম প্রাপ্তি ব্রহ্মত্ব লাভের যে অনুধ্যান, জীবাত্মার সাথে পরমাত্মার মিলনের পন্থা অন্বেষণই এই সম্মিলনের মুখ্য আলোচ্য। সামাজিক রাজনৈতিক অবক্ষয়ের কালে সাম্প্রদায়িক সম্প্রীতি অবলুপ্তির পথে সংশয় ও অবিশ্বাসে মানুষ যখন দিশেহারা, ঠিক শ্রী শ্রী ঠাকুরের অভয়বাণী শ্রুতিগোচর হয়, বৎস নিরাশ হইও না, মনে বল আনয়ন করো, নিজেকে হীন বা দুর্বল মনে করিও না। সর্বদা জানিবে তোমরা ব্রহ্মময়ীর সন্তান, মায়ের ছেলে তোমরা, অধম কিসে, কোনো চিন্তা নাই। মায়াকে দূর করিয়া তাহার স্থানে প্রেমের প্রতিষ্ঠা করো। সকল সংকটের নিরসন করতে চেয়েছেন শ্রী শ্রী ঠাকুর একমাত্র প্রেমের মাধ্যমে। তাই তো আজও সেই ভগবত প্রেম, জীব প্রেম, মানব প্রেম সমান গুরুত্বপূর্ণ। শ্রী শ্রী ঠাকুর প্রবর্তিত পথে khamar Boxi Saraswat Sangha সহ মোট আটটি সংঘের যৌথ আহ্বানে আজকের যে সম্মিলনী ক্ষেত্রে আমরা ভক্ত ভগবানের মিলন মেলায় উপস্থিত, সেই ক্ষেত্রে শ্রী শ্রী ঠাকুর বিজড়িত কিছু কথা তুলে ধরার মানসিক ইচ্ছা প্রকাশ করছি। বগুড়ার স্মৃতিতে বর্ণিত আছে, নিগমনগর আশ্রমের প্রতিষ্ঠাতা তথা নিগমনগর আশ্রমের রূপকার এবং প্রথম অধ্যক্ষ ও প্রাক্তন মহন্ত শ্রীমৎ স্বামী সিদ্ধানন্দ সরস্বতী বড় মহারাজ তার বগুড়ার স্মৃতিতে লিখেছেন, কোচবিহার জেলার সীমান্তবর্তী গীতালদহ এলাকাধীন রতিনন্দন কোনামুক্তা গ্রাম নিবাসী স্বর্গীয় নিত্যানন্দ রায় সরকার শ্রী শ্রী ঠাকুরের সাক্ষাৎ মন্ত্র শিষ্য। তিনি কোকিলামুখ মঠে দীক্ষা গ্রহণ করেন। তিনি আমার মাতামহ। পরে তেরোশো একচল্লিশ সনে শ্রী শ্রী ঠাকুর মহারাজ ফলিমারি রেল স্টেশনের অদূরে ইন্দ্রনারায়ণ গ্রাম নিবাসী পূর্ণানন্দ রায়ের বাড়িতে পদার্পণ করেন। আমার মাতামহের প্রেরণায় ডাকুরহাট গ্রাম নিবাসী আমার পিতা যোগেন্দ্রনাথ বর্মন ও মাতা কুমোদিনী বর্মন এবং আমার পিসে মশাই খামারবক্সি গ্রাম নিবাসী সামারু বর্মন ও পিসিমা কর্ণময়ী বর্মন শ্রী শ্রী ঠাকুরের নিকট দীক্ষা লাভ করেন। ঠিক ওই দিনটিতেই নটকবাড়ি সংলগ্ন নাগরের বাড়ি গ্রাম নিবাসী বাতাসু বর্মনও সস্ত্রীক শ্রী শ্রী ঠাকুরের পদাশ্রয় লাভ করেন। নিঃসন্তান এই দম্পতি তার বাড়ি সহ মোট বারো বিঘা জমি শ্রী শ্রী ঠাকুর চরণে অর্পণ করেন, যা এখনো জমিদাতার তালিকায় নাট মন্দিরের গায়ে জল জল করছে। সেই জমির ফসলের ভাগ সংগ্রহের তাগিদে বড় মহারাজ প্রতি মরশুমে আমাদের ও পিসে মশাইদের বাড়িতে আগাম পত্র মারফত জানিয়ে আসতেন এবং তার উপস্থিতি ও পরামর্শে সংঘের আয়োজন হতো। বড় মহারাজের ঐকান্তিক প্রচেষ্টায় গড়ে ওঠে khamar Boxi Saraswat Sangha.
স্বর্গীয় সমারু বর্মনের পুত্রদ্বয় স্বর্গীয় সর্বেশ্বর বর্মন ও স্বর্গীয় রাজেশ্বর বর্মনের উদ্যোগে তেরোশো আশি সনে সম্মিলনী ক্ষেত্রের পশ্চিম পার্শ্বে অবস্থিত স্বর্গীয় রাজেশ্বর বর্মনের বাড়িতে তৎকালীন মহন্ত শ্রীমৎ স্বামী সত্যানন্দ সরস্বতী ও শ্রীমৎ স্বামী সিদ্ধানন্দ সরস্বতী মহারাজের শুভ পদার্পণ ঘটে এবং দীক্ষাদান কার্য অনুষ্ঠিত হয়। উক্ত দিবস স্বর্গীয় সর্বেশ্বর বর্মন শাস্ত্রী ও স্বর্গীয় রাজেশ্বর বর্মন শাস্ত্রী ছাড়াও আরও অনেকে দীক্ষা লাভ করেন এবং khamar Boxi Saraswat Sangha এর ভক্ত শিষ্য সংখ্যা উত্তর উত্তর বৃদ্ধিপ্রাপ্ত হয়। উনিশশো সাতাত্তর ইং সালে শ্রীমৎ স্বামী পূর্ণানন্দ সরস্বতী মহারাজের মাধ্যমে শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণাশ্রয় লাভ করার পর আমিও উক্ত সংঘে যোগদান করি এবং অদ্যাবধি সম্পাদকের দায়িত্ব পালনে ব্রতী রয়েছি। স্বর্গীয় সর্বেশ্বর তার পুত্র সুশীল ও সুদর্শন আশ্রম বিভাগে যুক্ত হয়ে এরাও কর্তব্য পালনে রত আছে। যে বাজারটির পরিচয় দিয়ে সম্মিলনী ক্ষেত্রের প্রচার, সেই কিষানগঞ্জ বাজার সম্পর্কিত কিছু কথা প্রকাশ না করলে প্রতিবেদনটি অসম্পূর্ণ থেকে যাবে। গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েত অধীন প্রত্যন্ত গ্রাম করলার ছোট্ট একটি বাজার মহিমের কন্ট্রোলের হাট নামে পরিচিত ছিল। বর্তমান বাজারটির অদূরেই পূর্ব দিকে ছিল এর অবস্থান। কালের গতিতে তৎকালীন সম্ভ্রান্ত ব্যক্তি মহিম বর্মনের মৃত্যুর পর ধীরে ধীরে বাজারটি জীর্ণ দশা প্রাপ্ত হলে কিছু সহৃদয় ব্যক্তি বাজারটির পূর্ণ রূপ দেওয়ার লক্ষ্যে তৎকালীন কৃষিমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের সর্বজন শ্রদ্ধেয় জনদরদি শ্রীযুক্ত কমলকান্তি গুহের দ্বারস্থ হন এবং তারই সুপরামর্শে গুটি কয়েক ব্যক্তি ভূমিদানে সম্মত হন। তারা হলেন স্বর্গীয় গঙ্গাধর বর্মন, স্বর্গীয় পদ্মনাথ মহন্ত, স্বর্গীয় শিবানন্দ বর্মন ও স্বর্গীয় রাজচন্দ্র মহন্ত। কৃষি জমির উপর সম্পূর্ণরূপে নির্ভরশীল মানুষজনকে মান্যতা দিয়ে শ্রদ্ধেয় মন্ত্রী মহাশয় বাজারটির নামকরণ করেন কিষানগঞ্জ বাজারের কিষানগঞ্জ বাজারের পাশে যে মন্দিরটি মন্দিরটির নবরূপায়ণ হচ্ছে, সেখানে পূর্বে একটি রাধা গোবিন্দ মন্দির স্থাপিত ছিল। সেটির সম্পূর্ণ ব্যয়ভার মন্ত্রী মহোদয় নিজেই বহন করেছেন। বলাই বাহুল্য, তারই যোগ্য উত্তরসূরি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রদ্ধেয় শ্রীযুক্ত উদয়ন গুহ মহাশয় কিষানগঞ্জের বহুমুখী উন্নয়নে নিঃস্বার্থে কাজ করে যাচ্ছেন। এখানকার যোগাযোগ ব্যবস্থা উত্তরোত্তর উন্নত হচ্ছে। বাজার ঘেঁষা একটি পাকা সড়ক নয়ারহাট।